আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক অঙ্গনের দুপুরের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব, এইবার ভারতকে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছে পাকিস্তানের সেনাপ্রধান। এরপর জানাবো গাজা দখলের বিরুদ্ধে ইসরায়েলে নজিরবিহীন বিক্ষোভ, সৈন্যদের যুদ্ধে না যাওয়ার আহ্বান। এরপর জানাবো ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে অস্ট্রেলিয়া। এদিকে সেনাবাহিনীকে দ্রুত গাজা সিটি দখলের নির্দেশ দিল নেতানিয়াহু। এবং সর্বশেষ জানিয়ে দেব, আপোষ করবে না ভারত, ওয়াশিংটন দিল্লি বাণিজ্য দ্বন্দ্বের শেষ কোথায়? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন পাকিস্তান সেনাপ্রধান। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির যুক্তরাষ্ট্রের মাটি থেকে ভারতের বিরুদ্ধে প্রকাশ্যে পরমাণু হামলার হুমকি দিয়েছেন। যুক্তরাষ্ট্রের ট্যাম্পা, ফ্লোরিডায় এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমরা একটি পারমাণবিক শক্তিধর দেশ। যদি মনে করি আমরা শেষ হয়ে যাচ্ছি, তবে আমরা পৃথিবীর অর্ধেককে সাথে নিয়ে যাব। জেনারেল মুনির সতর্ক করে বলেছেন, ভারতের যদি ইন্দুস নদীর পানির প্রবাহ বন্ধ করার মতো কোনো অবকাঠামো নির্মাণ পরিকল্পনা থাকে, তবে পাকিস্তান তা মিসাইল দিয়ে ধ্বংস করবে। তিনি বলেন, আমরা অপেক্ষা করব ভারত একটি বাঁধ বানাক, আর তারা বানালে 10টি মিসাইল দিয়ে উড়িয়ে দেব। ইন্দুস নদী তাদের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলের কোনো ঘাটতি নেই। তিনি দাবি করেন, পেহেলগাম হামলার পর ভারত ইন্দুস ওয়াটার ট্রিটি স্থগিত করায় পাকিস্তানের ২৫ কোটি মানুষ খাদ্য সংকটে পড়তে পারে। উল্লেখ্য, 2 মাসের মধ্যে এটি মুনিরের দ্বিতীয় যুক্তরাষ্ট্র সফর। এর আগে 18 জুন হোয়াইট হাউসের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মধ্যাহ্নভোজে অংশ নেন তিনি এবং ট্রাম্পের নাম নোবেল পুরস্কারের জন্য প্রস্তাব করার আহ্বান জানান। ফ্লোরিডার এই অনুষ্ঠানে তিনি পুনরায় সেই প্রস্তাব দেন। প্রায় 120 জন পাকিস্তানি আমেরিকান এই অনুষ্ঠানে যোগ দেন। মোবাইল ফোন বা কোনো ডিজিটাল ডিভাইস বহনের অনুমতি ছিল না। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একজন প্রতিনিধি উপস্থিত ছিলেন বলে জানা গেছে। সম্প্রতি 4 দিনের ভারত পাকিস্তান সামরিক সংঘাত নিয়ে মন্তব্য করতে গিয়ে মুনির বলেন, ভারতকে তাদের ক্ষতির কথা স্বীকার করা উচিত। তিনি জানান, ভারত যদি ক্ষতির হিসাব প্রকাশ করে তবে পাকিস্তানও তা করবে। তিনি আরও হুমকি দেন, আমরা ভারতের পূর্ব দিক থেকে শুরু করব, যেখানে তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ রয়েছে, তারপর পশ্চিম দিকে এগোব। বক্তৃতার এক পর্যায়ে মুনির স্বীকার করেন যে অর্থনীতি এবং উন্নয়নের দিক থেকে ভারত অনেক এগিয়ে। তিনি বলেন, ভারত একটি চকচকে মার্সিডিজ আর আমরা পাথরে ভরা একটি ডাম্প ট্রাক। যদি ট্রাকটি গাড়িটিকে ধাক্কা দেয় তাহলে ক্ষতিগ্রস্ত হবে কে?
গাজা দখলের বিরুদ্ধে ইসরায়েলের নজিরবিহীন বিক্ষোভ, সৈন্যদের যুদ্ধে না যাওয়ার আহ্বান। সম্প্রতি গাজা দখলের পরিকল্পনার বিরুদ্ধে ইসরায়েলে নজিরবিহীন বিক্ষোভ করেছে দেশটির সাধারণ মানুষ। সেই সাথে দেখা মেলে এ পর্যন্ত সর্ববৃহৎ মিছিল ও বিক্ষোভ সমাবেশ, যেখান থেকে ইসরায়েলি সৈন্যদের এই যুদ্ধে না জড়ানোর আহ্বান জানানো হয়। শনিবার 9 আগস্ট সন্ধ্যায় তেল আবিব এবং ইসরায়েলের বিভিন্ন শহরে 10,000-এর মতো বিক্ষোভকারী জড়ো হয়। জিম্মি পরিবারের বেশিরভাগের প্রতিনিধিত্বকারী ফ্যামিলিজ ফোরাম জেরুজালেমের তেল আবিব দক্ষিণের শায়ার হানেগেভ জাংশন এবং কিরিয়াত ঘাটে সমাবেশ করেছে। সেই সাথে আরও কয়েক ডজন স্থানে ছোট ছোট সমাবেশ করেছে। এক প্রতিবেদনে টাইমস অফ ইসরায়েলের জানায়, শনিবার সমাবেশের আগে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জিম্মি ও নিখোঁজ পরিবারগুলোর ফোরাম নেতানিয়াহু সরকারকে একটি জিম্মি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানায়। সেই সাথে যুদ্ধ বন্ধ করে তাদের প্রিয়জনদের ফিরিয়ে আনার দাবি উত্থাপন করে। এর কারণ হিসেবে আন্দোলনকারীরা বলে, যদি এমনটা না করা হয় তবে গাজায় বন্দী তাদের প্রিয়জনদের জীবিত ফিরে পাওয়া এক প্রকার অসম্ভব হয়ে পড়বে। অপরদিকে বিশ্লেষকদের ধারণা, এই পদক্ষেপ ইসরায়েলি বন্দীদের নিশ্চিতভাবে বিপদে ফেলবে এবং অপারেশনে যাওয়া সৈন্যদের ফিরে আসা কঠিন করে তুলবে। তবে এর থেকেও বড় যে বিষয়টি তা হল, এটা গাজায় মানবিক সংকট আরও গভীর করে তুলবে। উল্লেখ্য, সামরিক বাহিনীর আপত্তি সত্ত্বেও মন্ত্রিসভা ঘনবসতিপূর্ণ ফিলিস্তিনি শহরটি দখলের সিদ্ধান্ত নেওয়ার কয়েকদিন পর এই বিক্ষোভ শুরু হয়, যা ক্রমেই সারা দেশে ছড়িয়ে পড়ছে। ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া আগামী সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। সোমবার 11 অগাস্ট এ ঘোষণা দেন দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। খবর বিবিসির। তিনি জানান, ফিলিস্তিনি কর্তৃপক্ষ অস্ত্রত্যাগ, সাধারণ নির্বাচন আয়োজন এবং ইসরায়েলের অস্তিত্ব স্বীকার করার প্রতিশ্রুতি দিয়েছে। আলবানিজের ভাষ্যে, দুই রাষ্ট্র সমাধানই মধ্যপ্রাচ্যে সহিংসতার চক্র ভাঙার সর্বোত্তম পথ। ইসরায়েল এই সিদ্ধান্তের সমালোচনা করে বলেছে, এটি সন্ত্রাসবাদকে পুরস্কৃত করার শামিল। যুক্তরাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি না দেওয়ার ঘোষণা পুনর্ব্যক্ত করেছে। আলবানিজ জানান, সাম্প্রতিক সপ্তাহে যুক্তরাজ্য, ফ্রান্স, নিউজিল্যান্ড ও জাপানের নেতাদের সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে জাতিসংঘের 193 সদস্যের মধ্যে 147 দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজার 87% এলাকা এরই মধ্যে ইসরায়েলের নিয়ন্ত্রণে বা সরিয়ে নেওয়ার নির্দেশের আওতায়। সংস্থাটি সতর্ক করে বলেছে, আরও সামরিক অগ্রগতি বিপর্যয়কর পরিণতি ডেকে আনতে পারে। বিশ্বের বিভিন্ন দেশ এখন গাজা শহরের উপর ইসরায়েলের নতুন দখল পরিকল্পনাকে কঠোর সমালোচনা করেছে এবং তা সংঘাত ও রক্তপাত বাড়াবে বলে মনে করছে। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ও পশ্চিমা দেশগুলো অস্ত্রবিরতি, বন্দীদের মুক্তি এবং মানবিক সাহায্যের অবাধ প্রবাহ নিশ্চিত করার দাবি তুলেছে। হামাস, ইরান, সৌদি আরব সহ অনেক দেশ এই পরিকল্পনাকে জাতিগত নির্যাতন ও গণহত্যা হিসেবে অভিহিত করেছে। পাশাপাশি মিশর, জর্ডান, তুরস্ক, স্পেন সহ বহু রাষ্ট্র তা দ্বিরাষ্ট্র সমাধান ও ফিলিস্তিনি অধিকার লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কঠোর পদক্ষেপের আহ্বান জানানো হয়েছে।
সেনাবাহিনীকে দ্রুত গাজা সিটি দখলের নির্দেশ নেতানিয়াহুর। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করেছে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার 10 অগাস্ট জেরুজালেমে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যুদ্ধবিরতি নিয়ে মাসের পর মাস আলোচনায় কোনো ফল আসেনি। খবর শাফাক নিউজ। তার অভিযোগ, হামাস এমন শর্ত দিয়েছে যা মূলত ইসরায়েলের কাছে আত্মসমর্পণের সমান। এর মধ্যে রয়েছে গাজা উপত্যকা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার, বন্দী যোদ্ধাদের মুক্তি এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের বাধ্যতামূলক নিশ্চয়তা, যা ইসরায়েলের ভবিষ্যৎ সামরিক পদক্ষেপ ঠেকিয়ে দেবে। নেতানিয়াহুর দাবি, ইসরায়েলি জিম্মিদের মুক্তির একমাত্র উপায় হল হামাসকে পরাজিত করা। বিকল্প কৌশল হিসাবে অবশিষ্ট হামাস ঘাঁটিকে ঘিরে রেখে অভিযান চালানোর প্রস্তাব মন্ত্রিসভার অধিকাংশ সদস্য অকার্যকর বলে প্রত্যাখ্যান করেছেন। অভিযানের সময়সীমা নিয়ে তিনি বলেন, গাজা সিটি দখলের জন্য সেনাবাহিনীকে দ্রুত সময়সূচি কমানোর নির্দেশ দেওয়া হয়েছে। নেতানিয়াহু দাবি করেন, তার উদ্দেশ্য গাজা দখল নয়, হামাসকে হারানো। তিনি যোগ করেন, দেশের ভেতর ও বাইরে থেকে যুদ্ধ বন্ধ করা প্রবল চাপের মধ্যেও এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ আগেভাগে অভিযান থামালে হামাস নেতৃত্ব টিকে যেত এবং এতে ইসরায়েলের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীরা আরও সাহসী হয়ে উঠত। অন্যদিকে এক বিবৃতিতে হামাস নেতানিয়াহুকে আন্তর্জাতিকভাবে নথিভুক্ত গণহত্যা ও অনাহারের অপরাধ থেকে ইসরায়েল ও এর সেনাবাহিনীকে দায়মুক্ত করতে চাওয়ার জন্য অভিযুক্ত করেছে। সংগঠনটির দাবি, গাজা মুক্ত করার নামে নেতানিয়াহু ব্যাপক বাস্তুচ্যুতি, গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস এবং একটি পুতুল প্রশাসন বসানোর পরিকল্পনা করছেন। হামাস অভিযোগ করে নেতানিয়াহু জিম্মি ইস্যুকে হামলার ন্যায্যতা হিসেবে ব্যবহার করছেন, অথচ বন্দিদশায় ডজন খানেক জিম্মি নিহত হয়েছেন এবং পূর্ববর্তী বিনিময় চুক্তি বাতিল করা হয়েছে। জাতিসংঘের তথ্য উদ্ধৃত করে হামাস জানায়, গাজার শিশুদের মধ্যে অনাহারে মৃত্যুর ঘটনা ঘটছে, সীমান্ত ক্রসিংগুলো বন্ধ রাখা হয়েছে এবং ইসরায়েল এমন স্থানে আকাশপথে সহায়তা ফেলছে যা বিপর্যয় বা সমুদ্রে পড়ে, ফলে আরও হতাহতের ঘটনা ঘটছে। হামাস দাবি করে, ইসরায়েলের পরিকল্পিত অনাহার নীতিতে এখন পর্যন্ত ১৮০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, ২৬০ জনেরও বেশি ফিলিস্তিনি সাংবাদিককে হত্যা করা হয়েছে এবং বিদেশি গণমাধ্যমকে গাজায় প্রবেশে বাধা দেওয়া হয়েছে।
আপোষ করবে না ভারত। ওয়াশিংটন দিল্লি বাণিজ্য দ্বন্দ্বের শেষ কোথায়? ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য সম্পর্ক নতুন করে উত্তেজনার মুখে পড়েছে। সাবেক উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডুর মতে, কৌশলগত ও জাতীয় স্বার্থে ভারত কোনোভাবেই আপোষ করবে না। যুক্তরাষ্ট্রের চাপ কিংবা হুমকি কোনোটিই ভারতের পথ রোধ করতে পারবে না। খবর টাইমস অফ ইন্ডিয়ার। শনিবার ৯ আগস্ট চেন্নাইয়ে এম.এস. স্বামীনাথন শতবর্ষ আন্তর্জাতিক সম্মেলনের সমাপনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নাইডু স্পষ্ট ভাষায় বলেন, আমরা জ্বালানি নিরাপত্তা রক্ষা করব এবং জাতীয় স্বার্থে অটল থাকব। হুমকির মুখে নত হবার প্রশ্নই আসে না, ভারতে হুমকি কাজ করবে না। তিনি জানান, ভারত এখন আত্মনির্ভরশীল হয়ে উঠছে এবং শেয়ার অ্যান্ড কেয়ারের নীতির ভিত্তিতে বিশ্ব সহযোগিতায় প্রতিশ্রুতিবদ্ধ। তবে তার এই বক্তব্য এসেছে এমন এক সময় যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের শুল্ক ২৫% থেকে বাড়িয়ে ৫০% করেছেন এবং ভারতকে মৃত অর্থনীতির দেশ বলে কটাক্ষ করেছেন। নাইডুর মতে, ভারতে দ্রুত অগ্রগতি ও বিশ্বজুড়ে স্বীকৃতি কিছু দেশের মধ্যে ঈর্ষা তৈরি করেছে। যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে তিনি বলেন, তারা আমাদের উন্নতি সহ্য করতে পারছে না, তাদের হজমে সমস্যা হচ্ছে। তিনি আশা প্রকাশ করেন যে কৃষক, গবেষক এবং তরুণের অবদানে ভারত বৈশ্বিক অর্থনীতিতে চতুর্থ থেকে দ্রুত তৃতীয় স্থানে পৌঁছাবে এবং একই সঙ্গে প্রশ্ন তোলেন যে মিত্রদেশ ভারতের উপর বেছে বেছে শুল্ক আরোপ কতটা ন্যায়সঙ্গত, যখন যুক্তরাষ্ট্র নিজেই রাশিয়া থেকে ইউরেনিয়াম এবং সার আমদানি করছে এবং ইউরোপীয় ইউনিয়ন বিপুল অপরিশোধিত তেল কিনছে। নাইডু বলেন, আমরা বন্ধু ছিলাম এবং আমেরিকাকে সবসময় শ্রদ্ধা করেছি। তারা প্রাচীনতম গণতন্ত্র, আমরা বৃহত্তম গণতন্ত্র। পারস্পরিক শ্রদ্ধা থাকা উচিত, কিন্তু কোনো উস্কানি বা যুক্তিসঙ্গত কারণ ছাড়াই ভারতের বিরুদ্ধে যা বলা হচ্ছে তা সত্যিই দুঃখজনক।
বিশ্লেষকরা বলছেন, রাশিয়া থেকে তেল কেনার অপরাধে বুধবার 6 আগস্ট প্রেসিডেন্ট ট্রাম্প ভারতের উপর যে বাড়তি 25% শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন, সেই ধাক্কা থেকে দিল্লি এখনও বেরোতে পারেনি। ভারতীয় পণ্যের উপর এখন মোট মার্কিন শুল্ক হতে যাচ্ছে 50%, যে পদক্ষেপ এই ঘোষণার ঠিক 3 সপ্তাহ পর, অর্থাৎ আগামী 27 আগস্ট থেকে কার্যকর হবার কথা। এই পদক্ষেপকে ভারত সরকার বিবৃতি দিয়ে অন্যায় এবং অযৌক্তিক বলে বর্ণনা করেছে এবং 50% শুল্কের ধাক্কা সামালানো অসম্ভব ও পথে বসা সামিল বলে জানিয়েছেন ভারতীয় রপ্তানিকারকরা। বিশ্লেষকরা বলছেন, ভারতের রপ্তানিমুখী বাণিজ্য এবং সার্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির ওপর এত বড় আঘাত স্মরণকালের মধ্যে আসেনি। যেহেতু দুই দেশ এখনও কোনো সমঝোতায় আসতে পারেনি, তাই ওয়াশিংটন দিল্লি বাণিজ্য দ্বন্দ্বের শেষ কোথায় তা এখনও অজানা।